আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই, LST case বা LST মোকদ্দমাটা কি? Land survey tribunal, এই শব্দটা হয়তো আমরা অনেকেই জানি। এটা যদি আপনি নাও শোনেন, আপনার অঞ্চলে যদি জরিপ কাজ, ভূমি জরিপ যদি হয়, তো জরিপ কাজের সময় বিভিন্ন স্তরে আপনার ভুল ভ্রান্তিগুলো আপনি ঠিক করতে পারেন। কিন্তু জরিপটা যখন গেজেট হয়ে যায়, তখন যদি দেখেন যে আপনার সম্পত্তি আপনার নামে রেকর্ড হয় নাই বা সামান্য রেকর্ড হয়েছে, বেশি অংশ হয় নাই, তখন আপনাকে কি করতে হয়, আপনার যেই জেলা আছে ওই জেলায় সরকার কি করে, প্রতিটা জরিপের পরে land survey tribunal, এই যে land survey tribunal, LST, তো সংক্ষেপে এটাকে LST মোকদ্দমা বলা হয়। এই মোকদ্দমা করে উপযুক্ত ডকুমেন্ট যদি আপনি দেখাতে পারেন, তাহলে আপনার নামে রেকর্ডটা সংশোধনে তারা আদেশ দিয়ে দিবে। মনে রাখবেন, land survey tribunal কখনো জমি কার, জমির মালিকানা নির্ধারণ করতে পারে না। তো এই জন্য পূর্বে থেকেই যদি আপনার মালিকানা নিয়ে দ্বন্দ্ব থাকে, ডিসপিউট থাকে, আপনার উচিত হবে দেওয়ানি মামলা করে নেওয়া, এটা কিন্তু মনে রাখবেন। আর যখনই আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মামলার একটা রায় ডিক্রি পেলেন, তখন আপনার ওই রায়টা নিয়ে আবার এসিল্যান্ড অফিসে আপনাকে জমা করতে হয়। এসিল্যান্ড অপর পক্ষকে আবার নোটিশ করে যে ওনার কোনো আরো আপত্তি আছে কিনা বা উনি কোনো আপিল করেছেন কিনা। এই সমস্ত জিনিস যাচাই বাছাই করার পরে আপনার নামে সে যে খতিয়ানটা তার নামে সৃষ্টি হয়েছিল, এসিল্যান্ড অফিসে যেটা সংরক্ষিত আছে, সেটাকে সংশোধন করে আপনার নামে আপনার সম্পত্তির নামজারিটা করে দেয়। আর নামজারিটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ নামজারি ছাড়া আপনি সম্পত্তি বিক্রি, দান, হেবা কোনোভাবেই হস্তান্তর কিন্তু করতে পারবেন না। এই জন্য যদি আপনাদের এলাকায় যদি জরিপ কাজ চলমান থাকে অথবা শুরু হবে, সবচেয়ে বেস্ট হচ্ছে পৈতৃক সম্পত্তি হইলে বাটোয়ারা করে নেন, বাটোয়ারা সম্ভব না হইলে সবার নামে এজমালিতে নামজারি করে নেন। সবার নামে আপনাদের রেকর্ডটা আপনারা নাম টাম ঠিক আছে কিনা ভালো করে দেখে আপনি কাজটা করে নেবেন। আর নামজারি করে রাখা সবচেয়ে বেস্ট এই জন্যই, কারণ নামজারি যদি আপনি করে রাখেন, কেউ যদি আপনার সম্পত্তিটা আপনার কোনো অংশীদার যদি বিক্রি করে, তাহলে আপনি খুব সহজে কিন্তু বুঝতে পারবেন, যেহেতু ওই ব্যক্তিও নামজারি করবে। এই জন্য ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আমরা তখনই যাব যখন আপনার অঞ্চলে জরিপ কাজ শেষ হয়ে খতিয়ানটা গেজেট হয়ে ফাইনালি পাবলিশড হয়ে যাবে, তারপরেই আপনি যাইতে পারবেন। এটা ছাড়া জরিপকালীন সময়ে কিন্তু বিভিন্ন অপশন থাকে যে আপনার নামে যদি না হয়, ভুল রেকর্ড হয়, সেটাকে সংশোধন করার জন্য, যেখানে আমরা আপত্তি, ডিসপিউট, 30 ধারা, 31 ধারা, 42 ধারায় বিভিন্ন প্রকার অ্যাপ্লিকেশন দিয়ে আপনি কাজটা করে নিতে পারেন। তবে যদি সম্পত্তি আপনার দখলে থাকে, যদি আপনার কাছে লিগ্যাল ডকুমেন্ট থাকে, আপনার সম্পত্তির রেকর্ড যদি অন্য অন্য জনের নামে হয়ে যায়, এটা নিয়ে আপনার অতটা বিচলিত হওয়ার কিছুই নেই। সেটেলমেন্ট অফিসকে লাখ লাখ টাকা দেওয়ার কোনো দরকার নাই। আপনি ওইটা গেজেট হওয়ার পরে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করে ঠিক করতে পারবেন। এটা ছাড়া গেজেট হওয়ার পরেও বিভিন্ন প্রকার যেই ছোটখাটো ভুলভ্রান্তি, এগুলো এসিল্যান্ড অফিসে দরখাস্ত দিয়ে ঠিক করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Satkahon এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।